Um, I strongly believe that you are um, pretty busy with watching some stuff uh, coming out of Gonobhaban or Bangabhaban, whatever, you know, particularly chief advisor's um, office and so on. And there was a meeting held today uh, between the political parties uh, with uh, Chief Advisor Doctor Muhammad Yunus regarding the reforms and the upcoming elections, particularly local elections. Ladies and gentlemen, everyone joined over there. They laid out their statement or speeches so that uh, what will be the outcome for Bangladesh for the next ten years. এবং সেই সাথে ডক্টর মোহাম্মদ ইউনুসের কড়া বার্তা uh, towards the politicians that we have to conduct and accomplish our reforms before any elections. Without that, there is no room for move. Right? Ladies and gentlemen, welcome to this live. যারা যেখানে আছেন তারা বাংলাদেশের রাজনীতিবিদদের ভিতরে এখন পোকা। Sound is low, brother. Why sound is low? আচ্ছা, আমাকে একজন আরো একজন মানুষের সাক্ষী দেন, কারণ একজনের কথা বিশ্বাস করা যাবে না। The reason why, আপনার মানে ডিভাইসে প্রবলেম থাকতে পারে, তখন আরো খারাপ হবে you know So sound is okay, thank you so much. So you got to check out uh, check your device, brother. So আজকে আপনারা জানেন যে, ও ভাই, বলে রাখি যে ভারতীয় মিডিয়া একটু নর্মালে চলে আসছে, মানে লাইনে চলে আসছেন মনে হচ্ছে আজকে। Do you know why? হালি পানি পায়নি তারা। অনেক চেষ্টা করেছে বাংলাদেশকে ডিস্টেবিলাইজ করার। তবে আজকে অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে বা মন নিয়ে বলতে চাই, আওয়ামী লীগের, দেখুন, আপনারা যারা আছেন, সাক্ষী দিয়ে বলছি আল্লাহর নাম নিয়ে যে আমি আওয়ামী লীগকে ব্যান করা বা নিষিদ্ধ করার পক্ষে একটা বক্তব্য এখন পর্যন্ত দেই নাই। তবে শেখ হাসিনা এবং তার রেজিমে যারা ছিলেন তাদের বিষয়ে আমার কড়া বক্তব্য, no room for them into our politics. These are animals, ferocious animals. No way, banned. No room. They should be banned, they should be blocked, and their relatives should be blocked at the same time or as well, right? So, but গতকাল থেকে আমার মনে হচ্ছে we, we should have a dialogue whether we should consider to ban Awami League or not. After watching or, I mean, witnessed the atrocities or the misinformation and, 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 and conspiracy against our country um, at Washington, in Washington D C by the those Awami League thugs and criminals and দেশদ্রোহী। Sedition মামলা দেওয়া দরকার আন্তর্জাতিক অপরাধ আদালতে। শেখ হাসিনা, মানে হেগের কথা বলছি, আপনার নেদারল্যান্ডসে, সেখানে যে মামলা হবে সেই মামলাতে আমি আপনাকে বলি, আমাকে দায়িত্ব দেন, অনলাইনে এদের পক্ষে হয়ে প্রচারণা চালানোর মতো একজন মানুষও পাবেন না। আমাকে একটা দায়িত্ব দেন অথবা আমার পরামর্শ নেন কিভাবে কি করতে হবে, আমি আপনাদেরকে বলে দেবো। এভরিথিং will be আন্তর্জাতিকভাবে ঠান্ডা হয়ে যাবে অনলাইনটা একবার আমি পানির মতো। কিভাবে মামলা দিবেন আন্তর্জাতিক অপরাধ আদালতে? আন্তর্জাতিক অপরাধ আদালতে মামলা দেওয়ার, যেখানে একজন প্রসিকিউটর বলেছেন, উনি সবাই আপনি চিনেন ওনাকে, উনি নিজে বলছেন যে seventy-five percent job done by the United Nations. So মামলা যেতে পারে, সেখানে মামলা করেন, মামলা করে এই যে এদের যে যারা আছে এবং ইংল্যান্ডে এবং আমেরিকায় বসে, ইউরোপে বসে ষড়যন্ত্র করতেছে বাংলাদেশের বিরুদ্ধে, প্রপাগান্ডা চালাচ্ছে, সবাইকে সহযোগী হিসেবে মামলা দিয়ে দেন, খেল খতম। এটা সবাই eventually they will they will they will revoke their citizenship. Eventually if they have a green card, they cannot be a citizen and so on. সব জায়গাতে এগুলো একদম ব্লক করা, এটা দেন খেলাফ ফাইনাল, কোনো কথাবার্তা বলা লাগবে না, আন্তর্জাতিকভাবে ঠান্ডা হয়ে যাবে, সাইলেন্ট হয়ে যাবে সবকিছু, রাইট? এটা করতে হবে। যা দেখেছি গতকালকে, আমার লজ্জা হয় যে আওয়ামী লীগ এরা বাংলাদেশের মানুষ। আচ্ছা, sound is low now I can consider. আচ্ছা, এখন কি আমার সাউন্ড বোঝা যাচ্ছে ব্রাদার? এখন কি বোঝা যাচ্ছে কিনা একটু আমাকে বলবেন। Low sound, low, right? No sound. আচ্ছা, সাউন্ড চলে আসবে, সাউন্ড not okay. আচ্ছা, এখন লো সাউন্ড। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসুবিধা নাই। একটা সেকেন্ড আমার সময় দেন আপনারা, একটা সেকেন্ড আমার সময় দেন। আচ্ছা, এখন কি সাউন্ড ঠিক আছে কিনা কেউ বলবেন কিনা? এখন সাউন্ড ঠিক আছে, রাইট? এখন ঠিক আছে, thank you so much. So আমার বক্তব্যটা এই জায়গাতে যে আপনার যে তারা করেছে, এবং আমি আপনাদেরকে দেখাই তারা কি করেছেন। বিশ্বাস করেন আপনারা যারা, আমি এই প্রথম আমি এই বিষয়টা আপনাদের সামনে তুলে ধরতে চাই এবং আমি বলতে চাই লেডিস এন্ড জেন্টলম্যান, আপনারা যারা আছেন, যারা আওয়ামী লীগ করে, আমাদের ভাই বন্ধু, এদেরকে বলেন এরা মানুষ নয়, এরা মানুষের কথা নয়, এবং সত্যিকার অর্থে এরা আমাদের জন্য, আওয়ামী লীগের যারা আছেন এই মুহূর্তে, they are national security threat for our country and for our entire nations and for the peace, prosperity and stability, for our sovereignty, independence, everything, they are serious threat. এদেরকে এদের বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার সময় এসেছে। আমি গতকাল থেকে আমার এই সিদ্ধান্ত পরিবর্তন করতেছি। এর আগে আমি কখনোই বলি নাই আওয়ামী লীগকে নিষিদ্ধ করুন, সবাই বলছে, আমি বলি নাই। কিন্তু আমি এখন বলতে চাচ্ছি, গতকালকে যা দেখেছি, ষোলোটা বছর এ দেশকে আপনি কি করেছেন, জঙ্গিবাদ বানানোর চেষ্টা করেছেন, এর জঘন্যতম অপরাধের শাস্তি আপনারা পেয়েছেন নিশ্চিহ্ন হয়ে, কিন্তু আপনারা শিক্ষা নেন নাই এখান থেকে। আমি তো এর মানে কি, we can therefore we can draw a conclusion that you are not even human. আপনি বাংলাদেশি না, আপনি ভারতীয়। মোদিজি মোদিজি লজ্জা করে না? লজ্জা কি চলে গেছে বাংলাদেশ থেকে? মানে বাংলাদেশের মানুষ এতটা নির্লজ্জ কিভাবে হতে পারেন আপনারা? এটা আমি আমি লেডিস এন্ড জেন্টলম্যান, আমি জানতে চাই আপনাদের কাছে, মানে আওয়ামী লীগ করলেই কি এভাবে হওয়া যায়? মানে এটা কি আওয়ামী লীগের সাথে কি এই নির্লজ্জতা, অমানসিক ব্যবহার এটা কি চলে আসে কিনা? এটা এখন সত্য কথা বলতে গেলে আমি দেখার, আমি মনে করি আমাদের এটা বিষয় নিয়ে আলোচনা করা দরকার আছে। লেডিস এন্ড জেন্টলম্যান, আমি আপনাদেরকে দেখাতে চাই গতকালকে আমি দেখিয়েছিলাম, আজকে আমার লাইভে দেখাতে চাই। আমি মর্মাহত, মানে মর্মাহত না, আমি ক্ষুব্ধ, এবং আমি মনে করি যে এখন সময় এসেছে আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতি করতে অন্তত পক্ষে দশ থেকে পনেরো বছরের জন্য এদেরকে মানে এই এই ডিসব্যান্ড করা দেওয়া দরকার, যেন এরা নিজেদেরকে সংশোধন করতে পারে অন্তত পক্ষে। আপনারা এই ভিডিওটা দেখেন, এই ভিডিওটা আপনাদের দেখাবো, দেখেন কি বলতেছে, দেখেন দেখেন
And now the country the trouble, Taliban.
দেখেন বলতেছে কি, বাংলাদেশ তালেবানি রাষ্ট্র। দেখেন কি দুর্ভাগ্যজনক, এরা আমাদের আমাদের সন্তান, এরা আমাদের বাংলাদেশের মানুষ। বাংলাদেশকে গিয়ে বলতেছে সিক্রেট সার্ভিসের কাছে, ও এরা তালেবানি রাষ্ট্র। Can you imagine that? I understand your political party is in trouble right now, but it doesn't mean একটা দেশকে, এরা কি বাংলাদেশি? এই প্রাণীগুলাকে চিহ্নিত করে রাখা হোক, আমি সবার কাছে অনুরোধ করব। এবং আওয়ামী লীগের রাজনীতিকে কমসে কম দশ বছরের জন্য ব্যান করে দেওয়া দরকার বলে আমি মনে করি। না হলে এরা এই কাজ করবে, আন্তর্জাতিক অপরাধ আদালতে মামলা দিয়ে দেবেন, যারা আছে সবাই টপ লেভেলের ঠান্ডা হয়ে যায়, আন্তর্জাতিকভাবে ঠান্ডা যাকে আমরা বলি আর কি, মানে কোল্ড, বেটার কোল্ড যেটাকে আমরা বলি, রাইট, মানে আন্ডার the weather যেটাকে আমরা বলি, রাইট, ইংরেজিতে। তো এটা আমরা সিস্টেম করে দেবো। আপনি দেখেন এরা নেয় নাই, কিন্তু এরা কিন্তু নেয় নাই। তারা ব্রিটেনে গিয়ে দোকানে দোকানে গিয়ে তারা লিফলেট বিতরণ করে, মানুষ নেয় না। জাতিসংঘের রিপোর্টের পরে তাদের how dare you, you still doing it, you guys know that. আপনারা কল্পনা করতে পারেন ষোলোটা বছর এই কাজটা করেছে। আমার দুঃখ লাগে এদের জন্য। মানে আওয়ামী লীগ কেন আওয়ামী লীগের জন্ম হলো বাংলাদেশে, এটা আমি এখন বলতে পারি, আমি কোনোদিন বলি নাই এই শব্দটা, কারণ আমি জানি কিছু লেজিটিমেসি আছে, বলা যাবে না। আজ গতকাল থেকে আমার মনে হচ্ছে যে বলা দরকার, আওয়ামী লীগকে ব্যান করাটা কনসিডার করা দরকার with utmost ability and serious consideration. We should put uh, whether we should ban this organization or they should be blocked for at least some years, five years, ten years, ঠান্ডা হয়ে যাবে সবকিছু। কারণ এরা সত্যিকার অর্থেই, বা এই যে বলছে না, ওই যে দশটা সুপারিশ দিচ্ছে না আপনার ডক্টর আলী সাহেব দিচ্ছেন না যে তাদের আইডিওলজি পরিবর্তন করতে হবে। Yes, this is the real point. Awami League ideology change করতে হবে। এদেরকে ভারতপন্থী ছেড়ে আসতে হবে বাংলাদেশের মানুষের কাছে ক্ষমা চেয়ে বলতে হবে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী শক্তির অধীনে আমরা রাজনীতি করতে চাই। না আপনি বলবেন যে জাতীয়তাবাদী কি বিএনপি শক্তি? ইয়েস, এটা বিএনপি, বিএনপির উদ্ভব উদ্ভাবক উদ্ভাবক কে করেছেন? ইনভেন্টর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব, উনি করেছেন জাতীয়তাবাদী শক্তি, মানে জাতীয়তাবাদী আদর্শ। বাট আমি মনে করি এটা বিএনপির সম্পদ হওয়া উচিত নয়। জাতীয়তাবাদ ছাড়া রাজনীতি করা উচিত নয় কারো বাংলাদেশে, বাংলাদেশি জাতীয়তাবাদে বিশ্বাসী ছাড়া। এখন এটা এর মানে না যে আপনি বিএনপির হতে হবে, এর মানে না আপনি যে আপনি বিএনপির লোক বলে পরিচিত হবেন। I don't think so.
বাংলাদেশি জাতীয়তাবাদের আদর্শেই আপনাদেরকে রাজনীতি করতে হবে, কারণ বাংলাদেশের মানে জাতীয়তাবাদী, বাংলাদেশি জাতীয়তাবাদী বিশ্বাসী ছাড়া কোনো ব্যক্তি প্রকৃত অর্থে বাংলাদেশের মানুষের পক্ষে লড়াই করতে পারে না, এটা আমি বিশ্বাস করি। সো আগেই say distinguish it from B N P's ideology, because এটা বিএনপির সাথে যায়, ইয়েস তারা ইনভেন্ট করেছে, বাট বাস্তবতা হলো এটা থাকতে হবে আমাদের সবার উচিত। এই জন্য আমি মনে করি আওয়ামী লীগের বাইরে আর জাসদের বাইরে সবাই বাংলাদেশি জাতীয় জাতীয়তাবাদী বিশ্বাস করে। জামাত বলেন, জাতীয় পার্টি ইভেন কোন ক্ষেত্রে বলেন, সবাই বাংলাদেশি জাতীয়তাবাদী বিশ্বাসী রাজনৈতিক দল হচ্ছে আওয়ামী লীগের বাইরে অলমোস্ট সবাই। শুধু আওয়ামী লীগ হচ্ছে ভারতপন্থী রাজনৈতিক দল। সুতরাং they should not do politics political activities any, anymore in Bangladesh. That's we need to consider that, ladies and gentlemen. So গেল এটা। সেকেন্ড থিং হলো যে সাউন্ড একটু ঠিক করেন, এটা একটা বিশাল বড় একটা ধাক্কা দিয়ে দিলেন আপনারা আমার আমাকে ইন্ডিয়া লিগ। আচ্ছা, তো আমি বুঝতে পারছি না সাউন্ডটা কোথায় সমস্যা হয়েছে লেডিস এন্ড জেন্টলম্যান, বাট যা বোঝা বোঝা যায় কিনা, আমার বক্তব্য বোঝা যায় কিনা, কথা শোনা যায় কিনা, একটু আমাকে কনফার্ম করেন, চালিয়ে দেই এটা লাইনটা। না, it is much better than, okay, so sound clear. আচ্ছা, thank you. এটা মনে হয় মানে এরিয়া ভেদে সমস্ত সমস্যা হতে পারে। তো আমার বক্তব্য হলো, আপনি জানেন ভারতীয় মিডিয়া ঠান্ডা হয়ে গেছে তারা, কেন জানেন? হালে পানি পায়নি তারা। খুব খারাপ সংবাদ ভারতের জন্য, কোন অবস্থাতে এরা ঠিক করতে পারেন নাই তারা। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো আপনারা প্রচার করবেন ভারতের জন্য সেটা হলো খালিস্তানপন্থী। দেখেন ভারতের সিকিউরিটি থ্রেট হচ্ছে খালিস্তানপন্থী যারা আছেন তারা। প্রেসিডেন্ট ট্রাম্পের মতো ব্যক্তি কোন আওয়াজ করে নাই খালিস্তানপন্থীদেরকে নিয়ে, অর্থাৎ he let it go, he wanted want to uh, I mean like I mean want them to practice it or I mean carry out their activities in the United States. So it's a very very it's a disastrous I mean মানে failure of diplomacy of Indian diplomats or foreign secretary or something like that, because কোনোভাবে একটা শব্দ বের করতে পারেন নাই তারা। যে সংবাদ সম্মেলন করেছিলেন তারা সেখানে ইরিটেট করে বাংলাদেশ বিষয়ে প্রেসিডেন্ট ট্রাম্প, আমি আপনাকে বলি গতকালকে আপনারা দেখেছেন, আমি বুঝিয়ে বলছি আপনাদেরকে বিস্তারিত, যে প্রেসিডেন্ট ট্রাম্প যদি কোনো বিষয়ের উপর অসন্তুষ্ট হয় উনি কিভাবে উত্তর দেয়, যেহেতু আমি উনাকে পর্যবেক্ষণ করি, আমি না অনেকেই করেন, তবে আমি মনে করি I am one of the, যদি কেউ করে থাকে আপনার, তো যেহেতু একটা নেগেটিভ শব্দ নাই বাংলাদেশ নিয়ে, what does it mean? What does it tell you? It, it clearly suggests to you that there is nothing happen in this regard regarding Bangladesh. So it's a bottom line, clear cut. Bharat কোনোভাবেই পারে নাই। দেখেন ইচ্ছাকৃতভাবে প্রশ্নটা লোড করে রেখেছিল যেন এটা আনলোড করে বাংলাদেশ বিষয়ে একটা মন্তব্য প্রেসিডেন্ট ট্রাম্পের কাছ থেকে নিয়ে এসে তারপরে বলবে গেছে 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 আওয়ামী লীগ চলে আসছে আর ইউনুসকে বাস দিয়েছে, এটা বলার জন্য। কিন্তু unfortunately they failed almost in everywhere, every aspects of their political agenda or ideology or propaganda. They failed so badly. That's the bottom line, right? আচ্ছা, সো এখন একটা জিনিস হলো, সেটা হলো যে এখন তারা ঠান্ডা আজকে থেকে দেখেন উচ্চস্বরে গান বাজনা নাই ভারতের, মানে গান বাজনা মানে এই যে বললাম যে মলম বিক্রি নাই, সব ঠান্ডা হয়ে গেছে। এবং আপনি কল্পনা করতে পারবেন না, আপনি যে যে ফেমাস ইউটিউবার আছে Indian, go and check their their videos, they clearly discussed about that, the f- disastrous failure of Indian diplomacy in the United States we have ever seen in the history of, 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 the, of the relationship between these two countries, ladies and gentlemen. So it's just like a very bizarre and bitter, and President Trump stripped off almost, make, make, make him naked. Uh, I mean, I'm, I'm talking about uh, আপনার নরেন্দ্র মোদী সবকিছু অর্জন করেছেন, প্রত্যেকটা জিনিস উনি আদায় করেছেন আমেরিকার পক্ষে। ভারতের প্রাপ্তি বলতে কিছুই নাই, শুধু বলছে মানে goal five hundred means what, five hundred billion dollar নিয়ে যাওয়া। বাট প্রেসিডেন্ট ট্রাম্প বলছেন we can we can go, we can move forward to that, but we have to make sure that the trades deficit যেন একটা অ্যাটলিস্ট একটা লেভেলে চলে আসে। এর মানে কি, মানে ভারতকে ছাড় দিতে হবে। এবং ডি ডলারাইজেশনের প্রক্রিয়াতে ভারতকে কড়া হুঁশিয়ারি দিয়েছেন আপনার এই আপনার ট্রাম্প। দিয়ে বলছেন কি, আপনি ভারত, আপনি জানেন গোপনে প্রতিশ্রুতি দিয়ে আসছে আমরা ব্রিক্সের মুদ্রাতে আমরা অংশগ্রহণ করব না। That's the bottom line, right? So think what, what does it tell you that? অর্থাৎ টোটাল ডিজাস্টার ফর ইন্ডিয়া এই ডিপ্লোমেসিটা। এখানে আরো একটা জিনিস আমি আপনাদেরকে বলি, জর্জ সরসকে নিয়ে তারা খুবই ব্যস্ত, মানে জর্জ সরস ভারতে আপনার কি পরিবর্তন করার জন্য কাজ করতেছেন, এই করতেছেন। জর্জ সরস প্রেসিডেন্ট ট্রাম্পের ক্ষেত্রে ভালো সম্পর্ক আছে, he knows them very well, he knows everything. সুতরাং মনে রাখবেন, এটা আমেরিকার মাটিতে গিয়া এইভাবে বলা, এটা আরো খারাপ কাজ করেছে তারা ভারতের জন্য। সুতরাং ভারত এত সহজে পার পাবে না, খালি একটু অ্যাক্টিভ ডিপ্লোমেসি বাংলাদেশের পক্ষ থেকে ভারতের ষড়যন্ত্রকে ধূলিসাৎ করে দিতে পারে। আর প্রেসিডেন্ট ট্রাম্পের অধীনে যদি ষড়যন্ত্রে হালে পানি না পায় দৈরা নিয়ে, তবে আমি এটা কনফার্ম করে বলতে পারি আপনাদেরকে, ইসকনের ব্যাপারে ছোট্ট একটা মানে প্রেশার আসবে, ওই যে আপনার ওই যে চিন্ময় দাস নাকি একটা যে মানে ধরা খাইছে, এইটার বিষয়ে একটা প্রেশার ক্রিয়েট হবে, নিশ্চিত থাকতে পারেন এটা আপনি। তো এটা আমি এই জন্য আগে বলছিলাম, তাকে এখনই জামিন দিয়ে তার পাসপোর্ট কনফিসকেট করে তাকে রেখে দেওয়ার জন্য ঘরের ভিতরে, যে ভাই আপনি তাকে এখানে কোনো সমস্যা নাই, কারণ তাকে তো হিরো বানিয়ে দেওয়ার দরকারই ছিল না। It was it was an immatured effort by the government's um, officials. আমি আমি I can tell you that. আর নাহলে তাকে তো এই জায়গাতে সে দেওয়ারই কোনো সুযোগ ছিল না তাকে। There are many process, ইসকনকে বাংলাদেশে নিষিদ্ধ করা যেত, সব কিছু করা যেত, যেহেতু we have a problem or irritation towards ISKCON, right, their activities. But unfortunately, because they're not politicians, that's why they failed in this regard. And it, they made, I mean, it's, it's a big deal and made, made him hero. I mean, for, for, for all the Hindu community. Otherwise, it was, it wasn't necessary at all. আচ্ছা, একটা শব্দের থেকে একটা শব্দ দূরে দূরে হবে, একটা শব্দ থেকে আর একটা শব্দ দূরে হবে, বুঝছেন? আচ্ছা, আমরা তো শুনতে চাচ্ছি। আচ্ছা, তো যে বিষয়টা হলো এই মুহূর্তে আপনার এই কি বলে এটাকে, তো তারা কোনো অবস্থাতে কোনো কিছু করতে পারে নাই। ভারত ফেল করেছে, তবে চেষ্টার কোনো ত্রুটি করবে না। প্রতিদিন প্রতি মুহূর্তে তারা চেষ্টা করে যাবে বাংলাদেশকে ডিস্টেবিলাইজ করার। আমি আবার বলছি লেডিস এন্ড জেন্টলম্যান, কেন এখন পর্যন্ত ভারত বাংলাদেশের পিছন ছাড়ে না? গতকালকে বলেছি, because their market eighteen billion ডলার্সের market হচ্ছে বাংলাদেশ। এবং এই ক্ষেত্রে আমাদের অথর্ব অপদার্থ পলিটিশিয়ানস এবং অযোগ্য পলিটিশিয়ানস অর্থাৎ রাজনীতিবিদদের সরবরাহ থাকার কারণে বাংলাদেশে তারা এই সুযোগটা নিচ্ছে। আপনি বলেন, মালদ্বীপ থেকে কিক আউট করে দিয়েছেন ইন্ডিয়ান অথরিটিকে, তারা কেন মালদ্বীপে গিয়ে তারা এই মাতব্বরি করতে পারেন না? এই জন্যই করতে পারেন না, because মালদ্বীপ মালদ্বীপসের যে রাজনীতিবিদরা আছেন তারা they are stronger, they are educated. আর আমাদের দেশে হচ্ছে অথর্ব অপদার্থ রাজনীতিবিদরা থাকার কারণে ভারত এদেরকে কোনো না কোনোভাবে বায়াস করে কিনে নিয়েছে বা তাদের তাদের কবজায় নিয়ে গেছে, যে কোনোভাবে হোক, ডার্ট দিয়ে, মানি দিয়ে, যে কোন কলা কৌশলে আপনি দিয়ে, এই জন্য তারা নড়তে পারে না। আর না হলে আমাদের মতো একটা দেশের নাইনটি সিক্স পার্সেন্ট মানুষ ডাইরেক্টলি ভারতের বিরোধী এবং আওয়ামী লীগের বিরোধী। এই সময় ভারত মাতব্বরি বা আমাদের বিরুদ্ধে প্রপাগান্ডা চালানোর কোনো সুযোগই পেত না যদি আমরা ঠিক থাকতাম। অনেক ক্ষেত্রে আমাদের রাজনীতিবিদদের ভিতরে আমরা ইনকম্পিটেন্সের যথেষ্ট পরিমাণ অভাব দেখেছি। ব্যারিস্টার ফুয়াদ কি বলেছেন? ব্যারিস্টার ফুয়াদ বলেছেন একশো জন এমপি করার মতো মানুষ আমাদের দেশে এই মুহূর্তে নাই। Thank you thank you doctor Saiful Islam, সত্য কথা বলেছেন, এটা আমি বারবার বলে আসছি। আপনি যদি মনে করেন যে রাজু ভাস্কর্যে মিছিল দিলেই আপনি এমপি হতে পারেন, you can be a legislator, you are wrong. You are wrong. You have to have some other serious competency, uh, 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 competency and, and some other, um, আমি যদি বলি যে ability or, or, or knowledge about politics and decision making, then you can make, you can be an, an, an M P. But আমাদের দেশে মনে হয় যে নেতা যদি আপনার কি দিয়ে দেন, বাই the way, এই কি বলে নমিনেশন দিয়ে দেন, পাঁচ কোটি টাকা দিয়ে আমি নিয়ে আসলাম, আমি ছাগল হলেও আমি এমপি হতে পারি। এটা পরিবর্তন করে দিতে হবে, পরিবর্তন করে দিতে হবে। মানে ছাগল খালি মার্কা নিয়ে আসলে কোনো ছাগলকে এমপি বানানো যাবে না। Be careful ladies and gentlemen, আপনাদের সব প্রচেষ্টা ব্যর্থ হয়ে যাবে যদি মার্কা নিয়ে আসলে ছাগল এমপি করে দেন। No, you can do that. ছাগলকে প্রত্যাখ্যান করে দিতে হবে যে নো, you আর ছাগল, মানে goat, we cannot vote for you because you don't have the ability to be an our my M P, my leader, my legislator. So step aside, stay right there. We have a better candidate, then we will go for it. Doesn't matter which political party he belongs to, ladies and gentlemen. That's what we have to make. We have to do. Otherwise, আমরা পারবো না। এখন আমি ধরেন আমি একটা নির্বাচন করতে গেলাম, এখন আমি তো নেতার পিছনে দৌড়াবো না ভাই, আমি তো দুই কোটি টাকা দিয়ে নেতার কাছ থেকে নমিনেশন আনবো না, তার চেয়ে আমি এক বেলা এখানে গেউ গেউ করবো। কথা কি বুঝাইতে পারছি আমি আপনাদেরকে? আমি করবো না, এটা আমার ইচ্ছা নাই, এটা আমার আত্মসম্মানের আঘাত আমি মনে করি, রাইট? সুতরাং আমার প্রশ্ন হলো এই জায়গাতে এই ধরনের অনেক ভালো মানুষ আছে, লেখাপড়া করা যারা মানুষ রাজনীতিতে, মানে রাজনীতি ফলো করে, ন্যাশনাল ইন্টারন্যাশনাল, মনে রাখবেন ইন্টারন্যাশনাল রাজনীতি সম্বন্ধে যাদের কোনো জ্ঞান নেই তাদেরকে কখনো এমপি বানাবেন না, কারণ সে যেই লাউ সেই কদু হবে, সে by product of that rotten political system or politician. So do not make them an M P.
আমাদেরকে এমপি হওয়া অনেক মানুষ বলছেন, সত্য কথা বলি, সবাই বলতেছেন আজকে হন, এটা under consideration to be honest, seriously. ইনশাল্লাহ আমি আপনাদেরকে জানাবো। We got to fight for your rights, right? We have to, I mean, I mean, I mean, honestly speaking, present ourselves before the people and tell them, hey, we are here, we want to make, আমরা একটা জিনিস করতে পারি, সেটা হলো আমাকে আপনি ভোট দিবেন, কিন্তু আপনি কনফার্ম করে বলতে পারি আমি ফেল করতে পারি, কিন্তু আমি আপনার সন্তানের সম্পদ চুরি করবো না। আমি গ্যারান্টি দিতে পারি, প্রয়োজন আমি এক বেলা খাবো এমপি হওয়ার পরেও, কিন্তু আপনার সন্তান, আপনার সন্তানের সম্পদ, আপনার রাষ্ট্রীয় সম্পদ আমি একটা পয়সা আমি চুরি করবো না, এই গ্যারান্টি দিতে পারি। That's it. That's what we need right now. And I'm educated and I have the ability. I can speak. I can understand politics. I, I know how the policymakers make policies. So who is better than I? None. That's the bottom line. Now, no one is better than, I mean, it's, you cannot say you are the superior. There are many good people, good, best people out there as well. Someone better than I as well. If they come forward, please vote for them. This is your responsibility. Mind it. আপনি যদি মনে করেন যে আপনি ওই মার্কা দেখে ভোট দিবেন, শুধু নীলক্ষেত থেকে মানে পাঞ্জাবি আর এলিফ্যান্ট রোড থেকে একটা মানে কুট পরে এসেই আমি নেতা আমি হয়ে গেছি, এটা দেখে যদি ভোট দিতে থাকেন সারা জীবন, তাহলে আপনার সন্তানের জন্য আরো খারাপই আছে। মনে রাখবেন, এটা একটা গোল্ডেন এজ আমাদের জন্য। আমাদের এই যে হাসনাত সারজিস বলেন বা নতুন প্রজন্মের যে আপনার নুরুরা বলেন, এই যে নতুন প্রজন্মের যে একটা জেনারেশন উঠে আসছে, এবং আপনারা প্রবাসীরা মিলে এবং আমরা সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্টরা, এই গোল্ডেন এজ আর কখনো পাবেন না বাংলাদেশের মানুষ, নেভার এভার। আমরা চলে যাওয়ার পরে সোশ্যাল মিডিয়া থেকে আর আমাদের, আমরা প্লাস আরো যারা আছেন আপনাদের, যারা আপনারা খুব পছন্দ করেন, যাদেরকে নাম আপনারা জানেন ভালো করে, এই এরা পরে এই যে সেট আপ, এই সেট আপের পরে আর সোশ্যাল মিডিয়াতে এমন মানুষ আপনারা পাবেন না। তাকে পছন্দ করেন অথবা তাকে না করেন, তার সাথে এগ্রি করেন অথবা তার সাথে ডিসএগ্রি করেন, there are this is a set up you will never find in the future. So we got to avail the opportunity right now and fix our country. This is a lifetime opportunity, ladies and gentlemen. Fix your country right now. Fix it. You'll never get the second chance, I mean, for your entire life. And কোনো কারণে যদি ইন্ডিয়া আবার গ্রিপ করতে পারে, if they can get back their grips on Bangladesh, it will be disaster for Bangladesh. We'll never be able to able to get your grips back from India because they ne- will never make second mistake. They made one mistake. That's the bottom line. Okay? So demographic, yeah, absolutely, absolutely. So এটা আমি বলতে চাচ্ছি, ladies and gentlemen, সুযোগ নেন, কিছুই লাগবে না আপনাদের। এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার কি বলেছেন আজকে, আমি আপনাদেরকে দেখাই, উনি সুন্দর একটা কথা বলেছেন আজকে এখানে যে আমাদেরকে মানে ফেল করার কোনো সুযোগই নাই। উনি একটু আগে বলেছিলেন এটা, আচ্ছা ফের দ্রুত নির্বাচন নির্বাচনের দাবি বিএনপি। আচ্ছা, নির্বাচনের দাবি করতেছে আপনার বিএনপি যে তারা দ্রুত নির্বাচন চান। দ্রুত নির্বাচন, আমি বিএনপি নির্বাচন চাইতেই পারেন, they are democratic political party, they they want the democracy back, but there are many things we to talk about that and we come to an a conclusion. মনে রাখবেন, রিফর্মসের আগে আমি কোনো নির্বাচনের পক্ষে নাই, ইভেন আমি বিএনপির পদস্থ নেতা হলেও এটা আমার ভিতরে থাকবে, এটা আমি বলতে বলতে চাই। রিফর্ম ছাড়া নির্বাচন করতে হবে, রিফর্ম ছাড়া নির্বাচন করতে করা উচিত হবে না, কারণ রিফর্ম ছাড়া নির্বাচন করলে আমরা আবার ব্যর্থ হব। কারণ আমরা দেখতেছি না নতুন কোনো নেতৃত্বের কোনো নাটকীয় পরিবর্তন হয়েছে যাদেরকে আমরা বিশ্বাস করতে পারি they will bring changes into the governing system. তেপ্পান্ন বছর আমরা অপেক্ষা করেছি এবং লাকিলি সবার প্রচেষ্টা এই মারাত্মক পৃথিবীর নিকৃষ্টতম ফেসিস্টকে এই বাংলাদেশের মানুষ এখান থেকে সরিয়ে দিয়েছে। আবার সেই গর্তে যদি আপনারা পড়েন আর উঠতে পারবেন না, আমি গ্যারান্টি দিচ্ছি আপনাদেরকে। আমি পলিটিক্যাল প্রেডিকশন করে থাকি, আমি আপনাদেরকে আবার বলছি, এইবার যদি সুযোগ নষ্ট করেন এই সুযোগ আর জীবনে পাবেন না। আপনাদের সন্তানকে কিভাবে রাখতে চান, কিভাবে দেখতে চান আপনি? এক বেলা খাবার যদি খান তাও শান্তির বাংলাদেশ দেখতে চান, অনতি বিলম্বে রিফর্মসের জন্য সবাই মাঠে নামুন। এবং বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতা আসার অন্যতম দাবিদার একটা পলিটিক্যাল পার্টি, আবার বলে রাখি, এবং জাতীয়তাবাদে বিশ্বাসী। ওনার যিনি প্রতিষ্ঠা করেছেন বিএনপি, তার সততা, দেশপ্রেম, যোগ্যতা, আইডিওলজি নিয়ে প্রশ্ন কেউ তুলতেই পারে না, তোলা উচিত হবে না, এটা করলে অন্যায় হবে। বাট বাকি লিডারশিপ নিয়ে কথা বলতে পারেন আপনি, আপনার রাইট আছে, আমি পছন্দ করি কিনা এটা আলাদা ব্যাপার। So so ladies and gentlemen, আরো একটা জিনিস হচ্ছে, আচ্ছা একটু আগে ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা বক্তব্য আমি দেখেছিলাম, উনি বলেছিলেন যে আমাদের রিফর্মসের বাইরে আমাদের কোনো পথ নেই, আমরা কোথায় যেতে পারবো না, আমাদেরকে এটা করতে হবে। এবং he got some guarantee from the international communities that you have to do that and move on with the reforms. That's what he got it from uh, আপনার of the international community. So that's why he's committed to bring this and changes his governing system and political arena. By the way, এটা বলে রাখি যে আমি কিন্তু সরকারের বিপক্ষে কথা বলবো যদি প্রার্থীদের যোগ্যতা ন্যূনতম স্নাতক যেটা বলা হয়েছে, স্নাতক স্নাতক রাইট, মানে ব্যাচেলর ডিগ্রি যেটা আমরা দাবি করেছিলাম, এটা যেন ইউনিয়ন পরিষদের মেম্বার মেম্বার চেয়ারম্যানদের করা হয়, মেয়র ইউনিয়ন পরিষদের ন্যূনতম স্নাতক। আমরা এই মূর্খ গ্রামীণ মুরব্বী বদমাইশ ভিলেজ পলিটিক্সের অধিকারী এদেরকে আর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মেম্বার হিসাবে দেখতে চাই না। আমরা যোগ্য মানুষকে দেখতে চাই, যোগ্য নতুন প্রজন্মকে নেতৃত্ব দেবে যোগ্য লেখাপড়া করা মানুষ। কোনো মূর্খদের আনাগুলো আমরা ইউনিয়ন পরিষদের মেম্বার আপনার চেয়ারে আমরা দেখতে চাই না। That's the bottom line. এবং সেটা আওয়াজ তুলবেন যারাই হয়, এবং যদি কোনো দল মনে করে তাকে দিবেন দিবেন, কিন্তু মনে রাখবেন যদি ভালো মানুষ যেখানে যে হবে তাকে আমরা ভোট দেবো, এটা আমরা ক্যাম্পেইন করব এই জায়গাতে। আমরা ইউনিয়ন, এই আমাদের সবচেয়ে বড় ডিজাস্টারিয়াস পলিসি এবং সিস্টেম কোনটা জানেন? ইউনিয়ন পরিষদগুলাতে ভুল এবং পানকুর। ইয়াস, এটা বলে রাখি, আমাদের সিলেটের, আমি সিলেটের যেহেতু সন্তান, আমি এটা বলে বলে আপনাদেরকে ক্লিয়ারলি বলে দিই, সিলেটের চেয়ারম্যান মেম্বারদের এইটি ফাইভ পার্সেন্ট পান বিড়ি খায়, এইটি ফাইভ পার্সেন্ট।
ভাই বিশ্বাস করেন, আমি সিলেটের কেউ আমার উপরে ক্ষুব্ধ হবেন না, বলবেন না যে আপনি সিলেটের বিরুদ্ধে বক্তব্য দিচ্ছেন, সত্যতা বলছি। পান বিড়ি খায় আমাদের সিলেটের হুজুর যারা আছেন এইটি ফাইভ পার্সেন্ট পান বিড়ি খান, আমার বাবাও খাইতেন। তো এটা থেকে নতুন প্রজন্ম এটা বেড়ে বেয়ে আসতে হবে আমাদেরকে। আর পান বিড়ি খাওয়া, যদি কোনো চেয়ারম্যান পদপ্রার্থী পান এবং বিড়ি খান, অযোগ্য আমার মতে। যদিও এটা কোনো কথা হতে পারে না, এটা একটা ইললজিক্যাল, মানে যে পান খাইলে এর জন্য আমি আমি এটা কেমন মানে বক্তব্য দিলেন ভাই, এটা I understand, এটা আমি নিচ্ছি দায়িত্ব বলে ভুল কথা বলছি, দায়িত্ব নিচ্ছি। কিন্তু আমার মতে বিড়ি খা বিড়িখুর এবং পানখুর চেয়ারম্যান দেখা মাত্রই আমি ভোট দেবো না, দেবই না, এটা আমি আপনাদেরকে বলে রাখলাম। এখন আপনি দিবেন কিনা it's up to you, but পান আর বিড়ি খাওয়াটা কারো অযোগ্যতা নয়। তবে আমার কাছে অন the basis of মানে credibility assessment and to be honest, আমি পানখুর আর বিড়িখুরকে আমি আমি দেবো না ভাই, আমি ভোট দেবো না। এটা আপনারা দিলে দিলে দিতে পারেন, এটা আপনাদের ইচ্ছা।